যে একটা
স্মার্ট মিটার বসানোর চেষ্টার প্রতিবাদ সহ বেশ কয়েকটি বিষয়কে সামনে রেখে রবিবার বিদ্যুৎ দফতরের বিরুদ্ধে রানাঘাটের রাজপথে প্রতিবাদ মিছিল সংগঠিত করল রানাঘাট সিটিজেন ফোরাম। অভিযোগ, অন্য রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গে বিদ্যুতের দাম অনেক বেশি তো ছিলই, এবার তাতে গত কয়েক মাস যাবৎ বলপূর্বক বাড়ি বাড়ি গিয়ে স্মার্ট মিটার বসানোর চেষ্টা করছে বিদ্যুৎ দফতর। আর তারই প্রতিবাদে রবিবার রানাঘাটে আন্দোলন সংগঠিত করল সিটিজেন ফোরামের সদস্যরা। রবিবার রানাঘাট সুভাষ এভিনিউয়ের সামনে থেকেই প্রতিবাদ মিছিল শুরু হয়ে রানাঘাট ইলেকট্রিক সাপ্লাই অফিসের সামনে গিয়ে শেষ হয়। এদিন সিটিজেন ফোরামের পক্ষ থেকে আমাদের জানানো হয় যে।
পশ্চিমবঙ্গ সরকার এই বিদ্যুৎ দপ্তরকে পুরোপুরি বেসরকারীকরণের, আমরা শুরুতেই দেখলাম বিদ্যুৎ দপ্তরের যে সমস্ত মেনটেন্যান্সের কাজগুলো ছিল সেই সমস্তগুলো এজেন্সি বা বিভিন্ন ঠিকাদারকে দিয়ে করানো শুরু হলো, আমরা মেনে নিলাম। তারপরে ক্রমান্বয়ে আমরা দেখছি যে বিদ্যুৎ যে ট্রান্সমিশন লাইন, সেখানেও ঠিকাদারি সংস্থা প্রবেশ করলো।
আমরা রানাঘাটবাসীকে আমরা সতর্ক করে দিতে চাই যে আগামী দিন কিন্তু আরো ভয়াবহ হতে যাচ্ছে। আপনারা কখনো স্মার্ট মিটার বসাতে দেবেন না। শেয়ার মার্কেটে যেমন টাকা।
সিটিজেন ফোরাম সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন স্থানে বিদ্যুৎ বন্টন কোম্পানি স্মার্টলি টাকা লুটের নামে স্মার্ট মিটার বসিয়ে দিচ্ছে।
মোবাইলের মতো হয়েছে, আপনার যা আছে আপনি ভরবেন, সেই টাকায় আপনি নেবেন। সে তো নিশ্চয়ই মোবাইল তো সবারই স্মার্টফোন থাকে না, অনেকের এমনি ফোনও আছে।
আর যেখানে যেখানে স্মার্ট মিটার বসানো হচ্ছে দেখা যাচ্ছে সেখানে সেখানে দুই তিন গুণ বিদ্যুতের বিল আসছে।
তারা কি করবে, আপনি রাত্রে শুতে গেলেন, দশটার সময় শুতে গেলেন, দেখলেন আপনার তিনশো টাকা ব্যালেন্স আছে।
মানুষের কাছে অর্থনৈতিক বোঝা চেপে যাচ্ছে।
আপনার রাত দুটোর সময় আপনাকে ওয়ার্নিং দিয়ে দিল আপনার ব্যালেন্স শেষ, আপনার আরো দুশো টাকা ভরতে হবে।
যেখানে স্মার্ট মিটার বসানো হয়েছে গ্রাহকরা তার বিরুদ্ধে আন্দোলন করছে। রানাঘাটেও ঠিক একই প্রক্রিয়া শুরু হতে চলেছে।
রাত্রের ব্যাপার, রাত্রে অনেকে টেলিভিশন অনেকে অন্য ইয়ে করে।
আমরা জানতে পেরেছি, সিদ্ধান্ত নিয়েছে যে স্মার্ট মিটার বসানোর।
ফলটা কি হলো, এইবার আপনি কোথায় যাবেন, কাকে বলবেন?
আমরা সেই দাবিতে আজকে নেতাজি মূর্তির পাদদেশ থেকে আমরা পদযাত্রা ও পথসভার মাধ্যমে এই বর্তমান ইলেকট্রিক সাপ্লাই এসে আমরা জড়ো হয়েছি যে আমাদের দাবি প্রিপেড স্মার্ট মিটার বসানো চলবে না, টাকা লুটের যন্ত্র প্রিপেড স্মার্ট মিটার বসানোর সিদ্ধান্ত বাতিল করো, প্রতি মাসের বিদ্যুতের বিল প্রতি মাসে পাঠাও এবং অন্যান্য রাজ্যের সাপেক্ষে পশ্চিমবঙ্গে বিদ্যুতের দামের সমতা রাখো।
তারপর সারা রাত ওইভাবেই কাটাতে হবে। তা আমরা কি কষ্ট করার জন্যই ইলেকট্রিসিটি দিচ্ছিলেন? এটা তো জানতে হয় আমরা কেন দিচ্ছি, কি জন্য দিচ্ছি, কিভাবে টাকাটা দিচ্ছি, কোথায় দিচ্ছি, সেটাও তো বাইরে দিয়ে চলে যাচ্ছে। এত ধরো পর্ষদ ছিল, পর্ষদ থেকে হয়ে গেল কোম্পানি, কোম্পানি কোম্পানির মধ্যে চলবে, তার জন্য আমাদেরকে অসুবিধা করতেই হচ্ছে এবং করতে হবেও এবং হয়েছেও।
এই দাবি সাপেক্ষে আমরা সরকারিভাবে স্মারকলিপি পৌঁছে দেব এবং এই দাবি যদি না মানা হয় আগামী দিন আরও আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
একটু আগেই আমাদের সম্পাদক বললেন যে কল্যাণী, বারাসাত এবং শান্তিপুরে এরকম ভুতুড়ে বিলে।
আমার নাম পরেশনাথ কর্মকার, আমি সিটিজেন ফোরামের সম্পাদক।